8 মাস পরে দেবেন, 7 মাস পরে দেবেন, রমজান পার হয়ে যাবে তার 2 মাস পরে দেবেন, 3 মাস পরে দেবেন, 6 মাস পরে দেবেন, 8 মাস পরে দেবেন, 7 মাস পরে দেবেন। 350 বাচ্চা 3 অক্ত খায়, 500 বাচ্চা, ও সব আমার 350, এইটা বলে ফেলেছি আমি। 500 550 বাচ্চা, 1 কুইন্টাল চাল, দাম 3400 টাকা, 3500 টাকা, 4000 না দেবেন একজন 6 মাস পরে আব্বা আম্মার নামে, দাদু দাদির নামে 100 কেজি চাল, ওই যে 25 কিলো বস্তা, 4 বস্তা কিনে দেবেন এক বছরের ভিতরে ব্যবসার জন্য। দোকানদার ভাই বলেন আমি 1 কুইন্টাল দেব, 8 মাস পরে, 9 মাস পরে, 10 মাস পরে 3500 টাকা চাল, 10 কুইন্টাল। আল্লাহ কবুল করে দাও তো হুজুর, অনেক টাকা হয়ে গেছে বাচ্চাদের জন্য। তকবীর দেন তো, নারে তাকবীর, আরো জোরে বলেন নারে তাকবীর। 5000 টাকা। ভাইয়ের নাম কি? আলিমউদ্দিন। 5000। আল্লাহ আমার ভাইয়ের হজ করাবেন, আমিন বলে। জি, ওরে বাপ রে বাপ, আল্লাহ আকবার।
5000 কম 10 বললে দেবে।
হুজুর বলছে আমাদের এলাকার লোক খুব চাঙ্গা, যা বলবেন তাই দিচ্ছে। দেখছেন, 10 বললেও নাকি লোক আছে। আল্লাহ আকবার। কে নাম? এরশাদ আলী মোল্লা, 100 কেজি চাল। আল্লাহ তার হায়াতে বরকত দেন, বাচ্চা কাছে যেন দানার কষ্ট না দেয়, বলেন আমিন, জোরে বলেন আমিন। তার ময়মুরব্বী জান্নাতি বলেন আমিন। দাতাগণ বলেন জিন্দাবাদ, সখীগণ বলেন জিন্দাবাদ, দাতাগণের ময়মুরব্বী জান্নাতি বলেন আমিন। চিল্লে তকবীর দেন, নারী তাকবীর।
পান্তিপুকুর বাড়ি, পান্তিপুকুর বাড়ি।
পান্তিপুকুর, পান্তিপুকুর এরশাদ আলী 1 কুইন্টাল চাল দেবেন। আর কেউ আছেন 1 কুইন্টাল চাল দেবেন? কোরআন পড়া বাচ্চারা খাবে, খাবে আর কোরআন পড়বে আর নামাজ পড়বে, এই তাদের কাজ। খাবে, কোরআন পড়বে, নামাজ পড়বে, মাওলানা তৈরি হবে, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত সব পাবেন। এরা আপনারা খুঁজবে যে সে আমাদের যারা খাইয়েছিল তারা কই? আল্লাহ বলবে কোথায় আছে, খুঁজে লে আয়, খুঁজে লে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলেন। এই কাঁদছিস কেন, আমাদের চাল দিয়েছিলি না, চলে আয়, এই ভবানীপুর মাদ্রাসায় চলে আয়, চলে আয়, চলে আয়। তকবীর দেন, নারে তাকবীর। আর কে আছে? 10,000। সাহিল গাজী 5,000, রবিউল গাজী 5,000, সঙ্গে সঙ্গে 10,000। আপনারা খুশি না বেজার? তকবীর দেন, নারী তাকবীর। আচ্ছা, এর ভিতরে হুজুর 10,000 টাকা কেউ দিতে পারবে? একজন আছে 10,000? সেই শক্তিশালী লোক বাদ পড়েছে, কেউ আছে? 10,000 টাকা দিতে পারবেন কোন শক্তিশালী লোক আছে? আলিমুদ্দিন
ওই যে লোক 5000 দিয়েছে ও লোক 5।
ও পারবে?
হ্যাঁ,
হুজুর হ্যাঁ, হ্যাঁ ও ভাই, হুজুরি মুখ দিয়ে বেরিয়ে গেছে, তুমি দাও আর 5 বেরিয়ে দাও, এক বছর ধরে। না দেখবে আমার আলিমুদ্দিন ভাই 10,000 টাকা বলো মারহাবা। আর আলিমুদ্দিনের দান কবুল করেন বলেন আমিন। আলিমুদ্দিনের ময় মুরবি জান্নাতি বলেন আমিন। নারাই তাকবীর। এই যে বছরে একবার আপনারা খুশি হয়ে চাঁদা দেন, একটা রেকর্ড দেখেন। রাত 12টা পার হয়ে গেছে নিশ্চয়ই, 1:30 বাজে। এই রাত 1:30টার সময় এখন মাদ্রাসার প্যান্ডেল ভর্তি। আল্লাহ, আমার ভাইরা যারা দাঁড়িয়ে আছে, ওগো আমার আল্লাহ, সকলে আমাদের কবুল করে নিয়ে শুধু আমাদের একটা দাবি, জান্নাতুল ফিরদাউস দেবেন। আমিন বলেন, জোরে আমিন বলেন, জোরে আমিন বলেন। নারাই তাকবীর। আচ্ছা 10,000 টাকা আমার এই ভাইয়ের নাম কি বললো? আলিমুদ্দিন ভাইয়ের সঙ্গে একজন জোড়া হবেন। এই কোচে, এই হাত তুলছিস কেন বাপ? মুখ দিয়ে এরকম করো, এরকম করুন, ফট করে নাম লিখে ছুটে মাথা খারাপ হয়ে যাবে তোমার। তুমি ডাকছো, বলবেন এই বাবু শোনো শোনো, আর যদি এরম করো ফট করে নাম লিখে নেবে আর ছুটে মাথা খারাপ মাথা। খবরদার খবরদার। তাহলে মাহফিলে বসে ডাকার কায়দা কি? এ আব্দুর রহিম, ঠিক আছে, হ্যাঁ শিখে নাও। 10,000 আর একজন আছে আব্বা, এই আলিমুদ্দিনের চেয়ে ধনী লোক। সে ভাবছে ধনী মানে আমার কি ধনী জানো না? হ্যাঁ আল্লাহ জানে, কিন্তু দান করে যে ওইটা হলো আসল ধনী, ওটা হলো জান্নাতি, আল্লাহর দোস্ত, আল্লাহর কসম। 10,000 টাকা আলিমুদ্দিন 5, সঙ্গে সঙ্গে 10। যে দান করে তার কাছে শয়তান দাঁড়াতে পারে না। তকবির দান শয়তান পারাক, ওর মাথায় মারি জুতোর বাড়ি, নারে তাকবীর। শয়তানের মাথায় মারি জুতোর বাড়ি, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা শরীফের মাটি সোনার চেয়ে অধিক খাঁটি, সেই মাটিতে শুয়ে আছে, সেই মাটিতে শুয়ে আছে দয়ার নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা মদিনা, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা শরীফের মাঝে স্মরণের কি মেম্বার আছে, সেই মেম্বারে খুতবা দিতেন, সেই মেম্বারে খুতবা দিতেন জিন্দা নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা ও মদিনা, তোমরা যদি যাও গো মদিনা ও মদিনা, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা ও মদিনা, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা শরীফের মাঝে স্মরণের একটি আসন আছে গো, সেই আসনে শুয়ে আছে, সেই আসনে শুয়ে আছে দয়ার নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা ও মদিনা, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। শোনয় শোনয় ভবানীপুর গ্রামবাসী গণ, সালাম দিলাম খুলে মন। শোনয় ভবানীপুর গ্রামবাসী গণ, সালাম দিলাম খুলে মন। ও খোদার রহমতি ঝরে, ও খোদার রহমতি ঝরে এ পবিত্র মাহফিলে, খোদার রহমতি ঝরে। এই ভবানীপুর গ্রামবাসী এরা আল্লাহর পিয়ারা। এই ভবানীপুরের জলসা কমিটি এরা আল্লাহর পিয়ারা। আর করেছে কায় আর করেছে কায়েম বেহেশতের বাগান, এ যে খোদারি সারা। শোনো ও ভবানীপুর জলসা কমিটি গণ, সালাম দিলাম খুলে মন, ও খোদার রহমতি ঝরে, ও খোদার রহমতি ঝরে এ পবিত্র মাহফিলে। এই ভবানীপুরের কথা শুনে এই আমি মনে মনে ভাবি, এই ভবানীপুরের জলসার কথা শুনে এই আমি মনে মনে ভাবি, আরে কখন আল্লাহ দেব আমি ওই ভবানীপুরে পাড়ি। শোনো ভবানীপুর গ্রামবাসী গণ, সালাম দিলাম খুলে মন, ও খোদার রহমতি ঝরে, ও খোদার রহমতি ঝরে এ পবিত্র মাহফিলে। এই ভবানীপুরে আছে রে ভাই দিনেরই প্রতিষ্ঠান, হয় এখানে দিন শেখা বড় দিনের মান। এই ভবানীপুরে আছে রে ভাই দিনই প্রতিষ্ঠান, হয় এখানে দিনই শিক্ষা বড় দিনের মান। শোনো ভবানীপুর গ্রামবাসী গণ, সালাম দিলাম খুলে মন, ও খোদার রহমতি ঝরে। আল্লাহ এমন অনুষ্ঠান, আল্লাহ এমন অনুষ্ঠান, আল্লাহ এমন প্রতিষ্ঠান, আল্লাহ বাড়িয়ে দিও মান। আর কবুল করো ও গো খোদা, আর কবুল করো ও গো খোদা, তুমি রহমান। শোনো ও ভবানীপুর জলসা কমিটি গণ, সালাম দিলাম খুলে মন। শোনো ভবানীপুর আলেম ওয়ালা মাগন, সালাম দিলাম খুলে মন, ও খোদার রহমতি ঝরে, ও খোদার রহমতি ঝরে এ পবিত্র মাহফিলে। জোরে বলো, আরে জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা,
দুইজন হাফিজ সাহেব,
কেন্দুয়ার দুইজন হাজি সাহেব 6000 টাকা। আল্লাহ তাদের রসুলের চাঁদ মুখ দেখাবেন। সবাই আমিন বলেন, আমিন বলেন। কিছু লোক হিংসুটে লোক আছে, আমিন বলে না। যে আমি আমিন বলি, ফটকে যদি হাই সাহেব দূর নবীর মুখ দেখে লাই, ইস আমিন তো ফিরি, আমিন বলেন না কেন? আমিন বলি টাকা দিতে হবে। দুটো হাজি সাহেবের রসুলুল্লাহ চাঁদ মুখ দেখে তাই মরবে, আমিন বলে, আমিন বলে।
আব্দুল নঈম
আব্দুল নঈম কত?
1 কুইন্টাল চাল।
1 কুইন্টাল চাল দেবেন। আপনারা খুশি না বেজার? তকবীর দেন তো, নারী তাকবীর চিল্লে বলেন, নারী তাকবীর, নারী তাকবীর। আব্বা মা যদি কারোর মারা গিয়ে থাকে, মনে করে দেখেন না, তার থাকলে খেত। আব্দুল নঈমের আব্বা নাই, আব্বার জন্য 1 কুইন্টাল চাল। আপনাদের আব্বা নেই, বসে আছেন, টাকা নেই, 6 মাস ধরে, 7 মাস ধরে, 8 মাস ধরে 1 কুইন্টাল চাল দেবেন। আব্বা মা নেই, দোয়া করতে, শেষ সময় দোয়া করতে।
ওরা 5 জন মিলে 125 কেজি চাল।
ইস দেখো চাল দেখো কোথায় ঘুরছে দেখো, সাদা ছেলে গো, বাড়ি কোথায় ভাই?
এই তো এখানে সেলিম
কি নাম? সেলিম বাবু, ফিট সাদা। বলছে 1 কুইন্টাল কত?
125 কেজি।
125 কেজি চাল দেবে। ওরা 5টা সোনার মানিক মিলে আল্লাহ পাক কবুল করেন। তাহলে 5 6, 5000 টাকা আর 1 কুইন্টাল চাল। জোরে তকবীর দেন, নারী তাকবীর। দাতায় দান করে বহিলের লুঙ্গি ছেড়ে, দাতায় দান করে বহিলের কপালে আগুন লাগে। ও কলিজা টুকুরা, টাকায় টাকা টাকা, মাদ্রাসা কি করে চলে? ও পৃথিবীবাসীরা তোমরা দেখো, সন্ধ্যা থেকে টানা কলে শুধু টাকা দিচ্ছে, যে উঠছে শুধু টাকা তুলছে, টাকা কমে না। ফের 1 কুইন্টাল চাল বলেন তো একজন দেখি, বলো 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 বলো, হাত তোলো তোলো। ফের 5000। ইস মানুষ সাদে 50টা ছেলে পাগড়ি পাচ্ছে। হ্যাঁ কি আলকেশ তালুই, তার আব্বা মা দুজনাই মারা গেছে, 100 কেজি চাল, 10,000, এসব সহ্য হয়?
ওই
ইস কই সোনা দেখো, মা বাপ এই জন্য বলেছে রসুল আল্লাহর কসম, ভালো ছেলে রেখে যাও, আও ওয়ালাদিন সলিহিন ইয়াদুলাহু, নেক ছেলে রেখে যাও, কবর ক্লিয়ার। বহু লোকের বাবা মরে গেছে, শুধু শুনছে, তারা কবরে আসে না, পচে গেছে, সালটা বেকার হয়ে যাবে। আল্লাহর কসম সব আছে, আপনি গেলে বুঝতে পারবেন। 10,000 টাকা বলেছে,
দেবে বলে মাথা নাড়াতেছে।
আপনার 10 দিতে হবে ভাইয়ের সঙ্গে, পারবেন?
পারবো ইনশাল্লাহ,
হ্যাঁ লেখেন, আপনার আব্বা মায়ের জন্য দেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুরের আব্বা মায়ের জন্য 10,000, আলেমের জোড়া ওয়ারাসাতুল আম্বিয়া নবীর ওয়ারিশ। হুজুরের একজন জোড়া হন 10,000। ও হুজুর আপনার জোড়া হবে বলছে একজন, তার সাথে করে আপনার হুজুরের জোড়া একজন হয়ে যান তো, আলেমের জোড়া।
রিঙ্কু মন্ডল 1 কুইন্টাল চাল,
রিঙ্কু মন্ডল 1 কুইন্টাল চাল,
আর রসুল 50 কিলো চাল।
রসুল 50 কিলো, রিঙ্কু 1 কুইন্টাল, রসুল 50 কিলো,
বরুণ মামার ছেলে রিঙ্কু।
বরুণ মামা ছেলে, আর রসুল 50 কিলো।
রুলামিনের বাপ মার নামে 50 কিলো চাল।
কি রুলামিন গাজী বামা নামে 50 কিলো, 900 কিলো হয়ে গেছে।
রুলামিন গাজী বাপ
একজন আমাদের মাওলানা সাহেবের জোড়া হবে 10,000 টাকা, তাহলে চারজনে 40,000 হবে।
গুজরাট থেকে আমার বন্ধু 10,000 টাকা।
এই তো সোনার মানিক আয়ুব ভাই, গুজরাটে বাড়ি, গুজরাট থেকে আমার ভাইয়ের বন্ধু আয়ুব, আল্লাহ তার হায়াতে বরকত দিন 10,000। মৌলানা ইয়াকুব সাহেব হুজুরের জোড়া, আল্লাহ গো গুজরাটে রয়েছেন আমার ভাই, আল্লাহ তার হায়াতে বরকত দেন, আল্লাহ তার কামাইতে বরকত দেন, আল্লাহ তার রুজিতে বরকত দেন। আল্লাহ দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে নবী নসিবে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ আমার ভাইয়ের কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিয়ে বিশ্বনবী চাঁদ মুখ না দেখায় মউত দেবেন না, বলেন আমিন। আল্লাহ আমার ভাইয়ের আব্বা মা, মাই মুরব্বী, দাদু দাদি যারা কবরে, আল্লাহ তাদের কবরে নূর দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। গুজরাট থেকে দান করছে রে মুসলমান, 50টা ছেলে পাগড়ি পেয়েছে। আমার ভাইজান শুনছে যে 50টা ছেলে এবছর মাওলানা মুফতি হয়েছে, কারি হয়েছে 50টা। আমি বলছিলাম অনেক মাদ্রাসায় 50টা ছাত্র নেই, 20-25টা রেখেছে শুধু চাঁদা তোলার জন্য, যে একবার না থাকলে লোক খারাপ বলবে, 20-25টা রেখেছে। চট ঘিরে মাদ্রাসা করে রেখেছে, কাপড় ঘিরে মাদ্রাসা, তেরবল ঘিরে মাদ্রাসা, আর কয়েক কোটি টাকা শুধু বিল্ডিং, 700 ছেলে শুধু খেয়ে যাচ্ছে তিন অক্ত, ছজনার খাওয়াচ্ছে পারে না, মাথার থেকে ঘাম আসছে। এতগুলো বাচ্চা, আপনাদের দান, আল্লাহ পাকের রহমত, আল্লাহ চালায় বলে তাই প্রতিষ্ঠানগুলো চলে, বিশ্বাস করুন, নাইলে এসব চালানো যায়? প্রত্যেক দিন এত বাচ্চা। আমার ভাইয়ের ব্যবসাতে আল্লাহ বরকত দেন, সবাই আমিন বলে। ভাই আপনাদের দেখছে, আল্লাহ পাক কবুল করেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। হুজুরের জোড়া হয়ে গেছে 10,000। 6
মোকাব্বেল মন্ডল, পিতা আকসেদ মন্ডল, 4000 টাকা।
মোকাব্বেল মন্ডল পিতা আকসেদ মন্ডল 4000 টাকা।
আকসেদ মন্ডল।
নারাই তাকবীর, নারাই তাকবীর। কাটা দান বলছে পুরোপুরি 5 করে দিতে বলছে, 5000। আল্লাহ পাক কবুল করেন, আমিন। আল্লাহ পাক কবুল করেন, আমিন। দাতা এখন বলো জিন্দাবাদ। আমার ভাই, আমি এবারে আপনাদের খিদমত থেকে বিদায় নেবো, অনেক কষ্ট দিয়েছি আপনাদের। খুচরো টাকা দিতে বলেছেন, দিয়েছেন। জি, হুজুরের বড় ছেলে ফের 10,000। আপনারা খুশি না বাজার? আপনারা খুশি না বাজার? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, আর কাঁদে মুমিনা। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, আর কাঁদে মুমিনা। খালি ভুবন রহিল পড়ে, খালি ভুবন রহিল পড়ে, আর নবী এলো না। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, আর কাঁদে মুমিনা। আসবে না হে নবী আর এই ভুবনে, হবে না দেখা আর এই জীবনে। দেখা দিও দয়ার নবী বিচারের দিনে। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, আর কাঁদে মুমিনা। অসহায় আমি আজ এই দুনিয়ায়, সুপারিশ করো গো হে দয়াময়। উম্মিদ ছিল করব জিয়ারাত, নবীজি এই রওজায়। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, আর কাঁদে মুমিনা। আল্লাহুম্মা আল্লাহ আমিন। আল্লাহ বড় একজন আলেম মুফতি সাহেব আব্দুল কাদির সাহেব কঠিন রোগে আক্রান্ত বোম্বাইতে। আল্লাহ এমন একটা রোগ হয়েছে, নাম বললে মানুষ ভয় পায়। আল্লাহ কি রোগ হয়েছে, কেন হয়েছে, আল্লাহ সবই আপনি জানেন। এতগুলো আলেম ওলামা, এতগুলো তলাবা ফোন পে 10,000 টাকা দিয়েছে, আমি চলে যাব, বাঁচবো না, মারা যাব। মুফতি আব্দুল কাদির সাহেব হুজুরের রোগ শেফা দিন। সকলে আমিন বলেন, যারা আশেপাশে শুনছেন আমিন বলেন। আল্লাহ মুফতি আব্দুল কাদের সাহেব হুজুরের হায়াত দারাজ করুন। আল্লাহ আপনি সুস্থ করে সুস্থ হয়ে যা বললে সুস্থ হয়ে যাবে, আল্লাহ সেরে যা বললে সেরে যাবে। ডাক্তাররা বলে যে রোগ সারান না সারল কি করে? কেউ বলে উপরওয়ালা ছাড়া কেউ এ রোগ সারতে পারিনি, কেউ বলে মালিক সারিয়েছে, কেউ বলে আল্লাহ সারিয়েছে। সবকিছু ছাড়া সবকিছু যিনি পারেন তিনি হলেন আমার আল্লাহ। ওগো আমার আল্লাহ, মুফতি আব্দুল কাদির সাহেব হুজুরের হায়াত দারাজ করুন, হায়াত দারাজ করুন, রোগ শেফা দিন। সকলে বলে আমিন। রোগ শেফা দিন। এতগুলো তলাবা, এতগুলো ওলামা, আল্লাহ মুসাফিরদের দোয়া, আল্লাহ মুফতি সাহেব জানেন দান মালাকুল মউতকে ফেরত দিতে পারে, দান মুসিবত থেকে হেফাজত করে, বালা থেকে বাঁচায়। সেই জন্য ডাক্তারখানা থেকে 10,000 টাকা ফোন পে মেরে দিয়েছে গো আমার আল্লাহ। এই কোরআনের কারখানার দোয়া, ফেরেশতাদের মজলিসের দোয়া, জান্নাতের বাগানের দোয়া, আলেম ওলামা তোলাবা যুবক জওয়ানদের দোয়া আপনি ফেরত দেবেন না আমার আল্লাহ। আপনি যদি সারিয়ে দেন আপনার কোনো ক্ষতি হবে না, আপনি যদি সুস্থ করে দেন আপনার কাছে কেউ কৈফিয়ত নেবে না। আল্লাহ আপনি শেফা দিন, শেফা দিন, পবিত্র কোরআনের রসিলায় শেফা দিন, বিশ্ব নবীর কদমের রসিলায় শেফা দিন। আমিন। বাহাকিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকবীর দেন, নারী তাকবীর। এখনো টাকা আছে? হ্যাঁ, এই করছি তুই দিচ্ছিস নাকি?
হুজুর
আল্লাহ দেখো সোনার মানিক টাকা দিচ্ছে। হ্যাঁ দেখো আল্লাহ এখনো টাকা আছে।
হুজুর আজিজ আজিজ মোল্লা, হুজুর আজিজ মোল্লা, আজিজ মোল্লা, আজিজ মোল্লা।
আল্লাহ আজমিরা আজিজ মোল্লা, আল্লাহ আল্লাহ আল্লাহ।
মিষ্টিটা কত বলবো দেখি, এ তো এমনি তো আছে অনেক, 500 টাকার বেশি মিষ্টি আছে।
করতেই হবে, ওটা খুব ভালোবেসে তৈরি করেছে।
এটা খুব ভালোবেসে বাচ্চারা তৈরি করেছে, এটা বলছে বিক্রি করতেই হবে। 500 টাকায় ধরি, 500 টাকা।